দু সালে বিডি নিউজ টোয়েন্টি একটা স্টোরি করে স্টোরি শিরো নাম ছিল ভাইরাল হওয়া একটা ছবি এবং একজন গেরিলার বিরত্বের গদ্য বিশাল বড় শিরো নাম বাবা রে বাবা রফিকুল হক নান্টুর ছবি দিয়ে মেলা কিচ্ছা শোনানো হয় উনি মুক্তিযোদ্ধা এটাতে কোনো সন্দেহ নেই যাই হোক কিন্তু ঘট ছবির ঘটনাটা কি কি মিছা কথা কয়েছেন সেটাও আমরা দেখব এই ছবিগুলো তুলছিলেন ক্র্যাক প্যাটার্নের ইকবাল আহমেদ সুফি ভাই সৌভাগ্যের বিষয় হচ্ছে ইকবাল আহমেদ সুফি ভাই এখনো বেঁচে আছেন আর আমি ওনার সাথে কথা বলি আমাদের মুরব্বী মানুষ তো একদিন মনে হলো সুবি সাথে কথা বলি ফোন দিলাম সুবি খোকাবাই মানে ওই যে ইশরাকের বাবা জাহানার এমএম ছেলে রুমি তারা সবাই বীরত্বের সাথে যুদ্ধ করছেন যার অসৎ পাইছেন তানিয়া রুমি ভাইরা ধরা পড়ার পরে সুফি ভাইরা ক্ল্যাক প্যাটনের অপারেশন চালায় কিন্তু যে কখনো নাম ফুটেতে দেখছেন এদেরকে দেখেন নাই কিন্তু এইটা নিয়ে যারা মিছা কথা বলছে সেটা ধরে দেওয়া উচিত না হলে এগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি করবে আর উনিশ একাত্তরের যুদ্ধকে আরো বেশি বিতর্কিত করবে ট্র্যাক প্যাটার্ন যে খুব বেশি সাফল্য দেখাইতে পারছে ঢাকায় গেরিল অপারেশনে সেটা আমি বলবো না কিন্তু ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করছেন রুবি ভাই তো জীবনই দিয়ে দিচ্ছেন এটা সুবি ভাইয়ের ছবি আর এই যে পর ছবিটা মাথায় হ্যাট পড়া বগলে তলে একটা রাইফেল উনি সুফি ভাইয়ের আব্বা সুফি পিয়ার উদ্দিন আহমেদ এই পিয়ারউদ্দিন আহমেদ সাহেবের কাছ থেকে এই সয়দি বডিগার্ড পার্টির জন্যে প্রায় টাকা পয়সা নিতেন আর কি যাই হোক আমরা এই রফিকুল হক নান্টুর বয়ান থেকেই দেখি যে উনি কি কি মিছা কথা বলছেন আসেন আল্লাহ নামে শুরু করি আমাদের ট্রেনিং হচ্ছে মানে একুশ দিন একুশ দিনের ট্রেনিং একুশ দিনের ট্রেনিং আচ্ছা প্রথম আমাদের ট্রেনিং হলো ত্রিন তারিখ ইভিনিং ত্রিন তারিখ খোলা যায় কীভাবে ওটাকে ডিসমেন্ট করা যায় জি আবার কীভাবে ওইটাকে আবার ফিক্স করা যায় জি বন্ধ লোড লোড কীভাবে হয় হ্যাঁ কীভাবে ফাইল করতে হয় এরপর এটা হলো আমাদের গ্রেনেড থার্টি সিক্স হ্যান্ড গ্রেনেড

তো এই যে হাতে যে অস্ত্রটা দেখিচ্ছেন ছবি বেজি বেশি অ্যাডম ছবি তুলিছে এটা একে ফোর্টি সেভেনের মতো মনে হইলো এটা চাইনিজ ভার্সন একে ফোর্টি সেভেন যেটা পাকিস্তান আর্মি ইউজ করত। আত্মসমর্পণ পর ফেলায় গেছিল যাই হোক এই অস্ত্র সম্পর্কে আমরা যত জায়গায় আরো বিস্তারিত আলাপ করব। থ্রি নট ট্রেনিং দিয়া এই একে ফোর্টি হাতে ধরাই দিছে আর অস্ত্রটা যে আসলে চাইনিজ ট্রেনগান না এটা রফিকুল্লাহ নামটা জানে না তা আমরা রফিকুল্লাহ নামটা নিজের সাক্ষ্য থেকে দেখবো পরে

পাইনঅ্যাপেল টাইপ হ্যান্ড গ্রেনেড আর একটা করে বেওনেট একশো ষাট রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রা এটা নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছেছিলেন তেসরা জন আমরা আর একটা ছবি সংগ্রহ করছি ক্রেক প্ল্যাটুনের অস্ত্র জমা দিতে যাওয়ার আগের মুহূর্তের ছবি ঠিক মাঝখানে স্টেনগান হাতে দাঁড়ায় মুক্তিযোদ্ধা আবু নাহাজ নান্ন আর ডান হাতে কোমরে হাত রেখে স্টাইল করে দাঁড়ানো নান্ন নাহাজ ভাইয়ের ছোট ভাই পল্টু ছবিতে দেখা যাচ্ছে কেবল থ্রি নট থ্রি আর স্টেন্ট গানি কোনো তথাকথিত চাইনিজ স্টেনগান গান নাই রবিগুলার নাম টু এই ছবি নিয়ে কি বলছে দেখেন এই ছবিটা হিস্ট্রি জানতে চাই মানে আপনার সাথে কি চালাতে আমাদের তো স্টেন গানি যে দেখছেন যেটা এটা একটু যদি আমাদেরকে দেখাতেন এটা বলে বললাম আমরা অপারেশন করলাম ডিজাইন আমি এটা আমরা যে যে ভাষাটা এটা পিলখানার কাছে আচ্ছা পিলখানার পিলখানার কাছে তো যেখানে পিলখানা দেখা যায় সেখান থেকে পিলখানা পুরা দেখা যায়

আজিমপুরের পিলখানার কাছেই ছিল সহজতার লস্করদের বাড়ি চায়না বিল্ডিং বললে সবাই এক নামে চিন্ত ওটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট বাড়ির ছাদে স্ট্যান্ডে ফিট করা থাকতো মেশিন গান আমরাও মাঝে মাঝে যেতাম বাড়িটাতে একদিন সাইনি স্ট্যান্ড গান নিয়ে বাড়ির ছাদে উঠছি তখনই সহযোদ্ধা ইকবাল আহমেদ সুফি আমার দুইটা ছবি তোলে একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গান পজিশনরত এবং অন্যটা স্ট্যান্ড গান হাতে দাঁড়ানো ওই ছবিগুলোর দিকে তাকালেই একাত্তরটা মনে পড়ে যায় এই যে ট্র্যাক প্ল্যাটনের আরেক সদস্য লস্করদের বাসা ওই বাসা ধারে কাছে যাইতেন ওনারা না আর ওইখানে অবজারভেশন পোস্ট বসানো এটা তো কোনো প্রশ্নই ওঠে না অবজারভেশন পোস্ট বসায় প্রথাগত যুদ্ধে কি করবে মানে ওর দেখে কি করবে মানে এখানে কি করবে শহরের মধ্যে এই মেশিন গান সংক্রান্ত বিষয়টা একটু বলি যে এটা যে অস্ত্রটা দেখা যাচ্ছে ওটা প্রকৃতপক্ষে মেশিন গান না এটা লাইফ মেশিন গান ওই অস্ত্রটা সাদের স্ট্যান্ডের সাথে ফিট করা না অস্ত্রটা টার্গেটের জন্য প্লেস করতে হয় এবং সামনে দুইটা মুভেবল স্ট্যান্ড থাকে এবং ওইটা রেখেই পোস দেওয়া হয়েছে এটা যে কোনো জায়গায় তাৎক্ষণিকভাবে সরানো যায় এরকম করে বাস করা যায় আবার খুলে রেখে বসানো যায় এটা ছাদের সাথে না অস্ত্রের সাথে ফিট করা হোডেও জানে না ছাদের স্ট্যান্ডে ফিট করার সিস্টেম আলাদা আর ও হাতে যেটা ওটা চাইনিজ স্ট্যান্ড গান না এটা চাইনিজদের একে ফোর্টি সেভেনের কপি ছিল টাইপ ফিফটি সিক্স রাইফেল বলা হয় এইটা সাহেব দেখেন টাইপ ফিফটি সিক্স রাইফেল ওটা পাকিস্তানি আমি ব্যবহার করতো দেখতে একই রকম তো উনি তো অস্ত্রই সেনেন না ঢাকার গিরি আজিমপুর পিলখানা ইপিআর হেডকোয়ার্টারের পাশে বিখ্যাত চায়না বিল্ডিং এর সাথে মেশিন গান বসে রাখিস একাত্তর এটা আমাদের বিশ্বাস করতে হবে ভাইরা ভাই আমরা তো বেকুপ কিন্তু এত বেকুপ তো না আচ্ছা এইবার আসেন আমরা সুফি ভাইয়ের বক্তব্য শুনি যে আসলে ওই ছাদে কেন এই অস্ত্রটা আসলে উনি কখন ছবিটা তুলছিলেন এ দুটো ছবি সুফি ভাই তুলছেন উনি জানাচ্ছেন এইগুলো ষোলোই ডিসেম্বরে পরে তোলা পাকিস্তানের অস্ত্র ফেলে গেছিল যত্র তত্র সেটা জমা দেওয়ার জন্য চায়না বিল্ডিংয়ের ঠিকানা দেওয়া হয়েছিল সেইখানে সবাই অস্ত্র জমা দিয়ে যাচ্ছিল এগুলো সেই অস্ত্র

তো তার মানে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ যখন হচ্ছে তখন চায়না বিল্ডিং এর উপরে সম্ভাবনা নাই তাহলে তাহলে এটা একদম একদম মিথ্যা দাবি কমপ্লিটলি আপনারা যখন গেরিলা অপারেশন করতেন ক্র্যাক প্লাটুনের তখন তো এই ধরনের অস্ত্র আপনাদের ছিল না নাকি কি কি অস্ত্র ছিল আমাদের প্রত্যেককে ছোট ইন্ডিয়ান স্টেন গান আচ্ছা ইন্ডিয়ান স্টেন যেটা কাপু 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 থাকে না খুবই ভালো আমরা ব্যবহার করে রেখেছি ওটা দেখেছি আর মানে তো মরে না বলতা পুরো ম্যাগাজিন গুলি একজনের গায়ে মারার পরেও সে এসে পোকাতে আপনার পরে ছিল সে ক্র্যাক প্যাটার্নে ছিল সুবিবের মতে সে দুইটা অপারেশন অংশ নিয়েছিল শুনেন তার মুখে আর আপনি আর আপনি মনে করতে পারেন যে নানটু সাহেব দুইটা অপেরেশনে আপনাদের সাথে ছিল একটা ইলেকশন কমিশনে আর একটা এই আর একটা হচ্ছে প্রিন্ট এন্ড পাবলিকেশনে এই দুইটা অপেরেশন আপনি মনে করতে পারেন আচ্ছা তো আলগা ফাপনর কি দরকার ছিল